আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্স করবো দারাজ থেকে অর্ডার করা একটি পার্সেল। পার্সেলটিতে মোট ছয়টি প্রোডাক্ট আছে, যার মধ্যে পাঁচটি প্রোডাক্ট আমি অর্ডার করেছি এবং একটি প্রোডাক্ট ফ্রি পেয়েছি। একসাথে পাঁচটি প্রোডাক্ট কেন অর্ডার করলাম সেই কারণ শুনতে শুনতে চলুন পার্সেলটি আগে কাটাকুটি করতে থাকি। প্রোডাক্টের শর্টস ভিডিও এবং ছোটোখাটো কিছু ব্লগের জন্য আমি একটা চেষ্ট মাউন্ট খোঁজ করতেছিলাম, যার সাহায্যে ক্যামেরা আমার বডির সাথে ফিক্সড করে সহজেই ভিডিও করতে পারবো। দারাজে খোঁজ করতে করতে দুইশো পনেরো টাকায় একটা চেষ্ট মাউন্ট পাই, কিন্তু অর্ডার করতে গিয়ে দেখি সেই স্টোরে একটি অফার চলছে, যেখানে চারটি প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এবং পাঁচটি প্রোডাক্ট অর্ডার করলে একটি প্রোডাক্ট ফ্রি পাওয়া যাবে। তাই ভাবলাম ওই স্টোরে যদি প্রয়োজনে আরও তিন বা চারটি প্রোডাক্ট খুঁজে পাই তাহলে ফ্রি ডেলিভারি সহ গিফটও পেয়ে যাব। খুঁজে খুঁজে অর্ডার করে দিলাম একসাথে মোট পাঁচটি প্রোডাক্ট। তাহলে চলুন দেখে নিই কোন পাঁচটি প্রোডাক্ট অর্ডার করলাম এবং সেগুলো কী কী কাজে ব্যবহার করতে পারবো। প্রথম প্রোডাক্টটি হচ্ছে একটি ড্রয়ার ডিভাইডার। এলোমেলো ড্রয়ারকে গুছিয়ে রাখার জন্য জিনিসটা কাজে আসবে। এরপর রয়েছে একটি চকলেট বক্স, এটার মধ্যে আছে বিশ টাকা দামের বারো পিস মিনি চকলেট প্যাক। তারপর রয়েছে হিমালয়ের একটি ছোট বেবি ক্রিম, যেটি আমি ফ্রি পেয়েছি। চতুর্থ আইটেমটি হচ্ছে একটি মাউস ট্র্যাপ। এর আগেও আমি সেম মেকানিজমের একটি মাউস ট্র্যাপ ব্যবহার করেছিলাম, যার কারণে আবার অর্ডার দেওয়া। এরপর রয়েছে আমাদের মূল আইটেমটি, মোবাইল ফোন বা গোপ্রো ক্যামেরা শরীরের সাথে অ্যাটাচ করার জন্য চেষ্ট মাউন্ট। সর্বশেষ রয়েছে বেওয়াক্সের উড পলিশ। এই হচ্ছে আজকের অর্ডার করা সবগুলো প্রোডাক্ট। এগুলোর মধ্যে থেকে ড্রয়ার ডিভাইডার, চেষ্ট মাউন্ট এবং উড পলিশ নিয়ে আলাদা তিনটি রিভিউ ভিডিও করার ইচ্ছা আছে। এই ভিডিও সহ আগামীতে আমাদের ভিডিওগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে রাখুন। এখন এই প্রোডাক্টগুলো সম্পর্কে যদি ফার্স্ট ইমপ্রেশনের কথা বলতে যাই তাহলে মূল যে প্রোডাক্ট সেটি দিয়ে শুরু করি। দাম অনুযায়ী এই চেস্ট মাউন্টটির বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। দারাজে বিভিন্ন শপে এগুলো আরও আরও বেশি দামে পাওয়া যায়, তবে এটাই সর্বনিম্ন প্রাইস আমার কাছে মনে হয়েছে। ক্যামেরা মাউন্ট করার জন্য মাঝে যে অংশটা আছে এর প্লাস্টিকের কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হয়েছে এবং স্ক্রুটিও যথেষ্ট সলিড লেগেছে। প্রতিটা বেল্টে লুপ করে দেওয়া আছে যাতে করে বডি শেপ অনুযায়ী ছোট বড় করে ব্যবহার করা যায়। সম্পূর্ণ রিভিউ ভিডিওটিতে আমরা এর ভালো মন্দ দিক এবং এর ব্যবহারের সুবিধা অসুবিধা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। এরপরে রয়েছে মাউস ট্র্যাপ। আমি এর আগেও দারাজ থেকে একশো বিশ টাকা একটি মাউস ট্র্যাপ অর্ডার করেছিলাম, যেটা দেখতে হুবহু এটার মতোই, কিন্তু সেটির বিল্ড কোয়ালিটি এবং মেকানিজম ছিল দুর্দান্ত, যা ব্যবহার করে আমি যথেষ্ট স্যাটিসফাই ছিলাম। ওইটা ভেবে আমি এই মাউস ট্র্যাপটি অর্ডার করেছি। যদি এই মাউস ট্র্যাপটি ওই, ওই ট্র্যাপের তুলনায় যথেষ্ট বড়, কিন্তু এর বিল্ড কোয়ালিটিও যথেষ্ট খারাপ, তাই এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। এরপর রয়েছে নিউট্রি প্লাসের টিফিন প্লাস চকলেট বক্স। এই বক্সে বিশ টাকা দামের বারোটি চকলেটের মিনি প্যাক ছিল। এর স্বাদ অনেকটা পাঁচ টাকা বা দশ টাকার যে চকচকো পাওয়া যায় সেগুলোর মতোই, তবে বক্সে একটি পেন্সিল শার্পনার গিফট হিসাবেও পেয়েছি। আর এরপর রয়েছে একটা উড পলিশ। ইউটিউবে এটার অনেক ভিডিও দেখেছি, পুরাতন ফার্নিচারে ব্যবহার করলে তার শাইন আরও বৃদ্ধি পায়। আবার নতুন কোনো কাঠের ফার্নিচারে বার্নিশ ছাড়াও যদি এটা ব্যবহার করা হয় তাহলে এর ফিনিশিংও অনেক ভালো দেখায়। আমিও বাড়িতে কিছু পুরানো বা নতুন ফার্নিচার এটা অ্যাপ্লাই করে দেখবো আসলে এটা কতটা কাজে।
এরপর রয়েছে ড্রয়ার ডিভাইডার। যাদের ড্রয়ার অনেক ছোট ছোট জিনিস এলোমেলো হয়ে থাকে তাদের ড্রয়ারগুলো গুছিয়ে রাখার জন্য এটা খুব কাজে আসবে। সর্বশেষ হচ্ছে ফ্রি আইটেমটি, হিমালয়ের পনেরো গ্রামের একটি বেবি ক্রিম। আসলে গিফট কী নিব সেটা পছন্দ করার অপশন দেওয়া ছিল, তবে অপশনে যে পণ্যগুলো ছিল সেখান থেকে আমার এটা বেশি ভালো মনে হয়েছে, তাই এটা সিলেক্ট করেছিলাম। শুনেছি হিমালয়ের প্রোডাক্ট যথেষ্ট ভালো হয়, তাই এটি ভালো হবে বলে আশা করি। এই ছিল আজকের সব প্রোডাক্টগুলো। এগুলোর বিস্তারিত রিভিউ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। কথা হবে আবার আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।